সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রো বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে খুবই আকর্ষণীয় একটি চায়নার অত্যাধুনিক মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এই মেশিন সম্পর্কে জানার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হয়নি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কোন মেশিনটি নিয়ে কথা বলবো?
আজকে আমরা 10 ইঞ্চি গ্রাইন্ডার নিয়ে কথা বলবো।
10 ইঞ্চি গ্রাইন্ডার নিয়ে কথা বলবো। আচ্ছা ভাই, এই গ্রাইন্ডারটা কাজটা কি?
এই গ্রাইন্ডারের কাজ হলো আমাদের সকল ধরনের জিরা, মশলা, হলুদ, মরিচ থেকে শুরু করে মানে যত জাতীয় মশলা জাতীয় জিনিস আছে আমরা একদম ফিনিশিং মানে পাউডার বানিয়ে ফেলতে পারবো।
আচ্ছা
নিজের মশলা নিজেই ভাঙাইতে পারবে আর কি।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটা কোন দেশ থেকে আমদানিকৃত?
এটা আপনার হলো চায়না মেশিন, চায়না থেকে আমদানিকৃত।
এটা চায়না থেকে আমদানিকৃত। আচ্ছা ভাই, এটা ঘন্টায় কতটুকু প্রোডাকশন আসে?
এটা আপনার ঘন্টা প্রোডাকশন দিবে 120 থেকে 160 কেজি।
অনেক বেশি। আচ্ছা ভাই, এই মেশিনটার সাথে কত করে মোটর আপনারা দিয়ে দিচ্ছেন?
এটার সাথে আমরা সাধারণত 5.5 গোড়া মোটর দিয়ে থাকি,
5.5 গোড়া অরিজিনাল কপারের মোটর দিয়ে থাকি।
মোটর দিয়ে থাকি। এই যে রোটেট পাওয়ার 5 HP 4 kilowatt, মানে 4 কিলোওয়াটের মোটর এটা।
দেখতেই পাচ্ছেন যে 5.5 HP 4 kilowatt 220 ভোল্ট। আচ্ছা ভাই, এটা কি বাসা বাড়ির লাইনে চলবে?
জি ভাই, বাসা বাড়ির লাইনেও চলবে।
চলবে। তো অনেকে দেখা যায় যে বলে যে ভাই আমার তো বাসা বাড়ির লাইনে চলতেছে না, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাকে আসলে ওইটা হলো সম্পূর্ণ ভুল। এই মোটরটা আপনার 220 ভোল্ট হওয়ার কারণে বাসা বাড়ির যে লাইন আছে সে বাসা বাড়ির লাইনেই চলে।
তো যদি কোনো গ্রাহক বা ক্রেতা এই মেশিনটি নিতে চায় তারা কিভাবে নিবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে মেশিনটি ক্রয় করতে পারে। আমাদের অফিসের ঠিকানাটা হলো বগুড়া বনানী সাজাহানপুর ফুলতলা ফটকি ব্রিজ মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা।
আর আপনাদের হেড অফিস?
আমাদের হেড অফিস ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে, নদ্দাপাড়া বৈশাখী মোড়।
যদি কোনো গ্রাহক বা ক্রেতা মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারেন। এবং ভাইয়েরা সারা বাংলাদেশে কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে জেলা পর্যায়ে মেশিনটি ডেলিভারি দিয়ে থাকে। তো পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো, সে পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যেন পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। আসসালামু আলাইকুম।